إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا مولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. أن النبي أولى بالمؤمنين من أنفسهم وأزواجه أمهاتهم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল ইজ্জাতের দরবারে, যে মহান রব্বুল ইজ্জাত প্রতি জুমার নেই আজকেও সালাতুল জুমা পড়তে আসার জন্য নলডাঙ্গা কাছারি বাজার জামে মসজিদে আসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর আদায় করি। সকল বলুন আলহামদুলিল্লাহ। তার প্রিয় হাবিব নবী কুলের সরদার আখিরি নবী, যে নবীকে সারা বিশ্বের জন্য রহমাতুল লিল আলামিন হিসেবে প্রেরণ করেছেন, যে নবীর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মতো একটি সংবিধান আমাদের মাঝে পৌঁছাইছেন, যে রসুলকে সৃষ্টি করা না হলে আজকে ইসলামের মতো একটি মনোনীত ধর্ম আমরা পেতাম না। সেই রসুলের প্রতি আমরা সংক্ষিপ্ত আকারে দরুদ সালাম পাঠ করি। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, প্রত্যেকটা খুতবা বা প্রত্যেকটা আলোচনার শুরুতে বা প্রত্যেকটা দোয়ার শুরুতে যে রসুলের নাম নেওয়া না নেওয়া পর্যন্ত সেই খুতবা পরিপূর্ণ হবে না, সেই দোয়া পরিপূর্ণ হবে না। এমন একজন ব্যক্তিকে নিয়ে আজকে সারা বিশ্বে তার প্রতি যে ফ্রান্স কটূক্তি করেছে, এই জন্য সারা বিশ্বের মুসলমানরা, হতে পারে তারা মাযহাবি, হতে পারে তারা লা মাযহাবি, হতে পারে তারা পীরপন্থী, দরবারপন্থী, কিন্তু পৃথিবীর সকল মুসলমান ঐক্যমত যে আল্লাহর রসুলকে যারা গালিগালাজ করেছে, আল্লাহর রসুলকে যারা কটূক্তি করেছে, ব্যঙ্গচিত্র অঙ্কন করেছে, তাদেরকে অবশ্যই উপযুক্ত শাস্তি পেতেই হবে। কেননা আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেছেন, হে নবী, আপনি মুমিনদের কাছে এমন একজন যে তাদের জীবনের চাইতেও আপনি তাদের কাছে প্রিয়, তাদের সন্তানের চাইতেও প্রিয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিস শরীফে এসেছেন যে কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না সে তার নিজের জীবনের চাইতে, নিজের সন্তানের চাইতে, নিজের পরিবারের চাইতে বেশি, নিজের মা বাবার চাইতেও বেশি রসুলকে ভালোবাসবে না। একজন মুসলমান ততক্ষণ পর্যন্ত সে মুমিন হতে পারবে না, ইমানদার দাবি করতে পারবে না। আজকে যারা রসুলকে কটূক্তি করেছে আর যারা শিথিলতা অবলম্বন করতেছে, অবশ্যই তারা মুনাফিকের কাতারে চলে গিয়েছেন। যারা রসুলকে গালিগালাজ করার কারণে, রসুলের ব্যঙ্গচিত্র অঙ্কন করার কারণে যেই সমস্ত মুসলমান শিথিলতা অবলম্বন করতেছেন, অবশ্যই আপনি মুনাফিক, আপনি মুনাফিক। ডাইরেক্ট যারা কাফের, এদের ব্যাপারে কোরআনে যে আলোচনা এসেছে, শুধুমাত্র একটি সূরা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, সাত আটটা আয়াতের একটি সূরা। আর মুনাফিক এত বড় খারাপ, এ কথা মুনাফিক সম্বন্ধে আড়াই পৃষ্ঠাব্যাপী একটি সূরাই নাজিল হয়েছে। তাহলে মুসলমান যারা হবে, এই মুসলমানদের মধ্যে থেকে কিছু মুনাফিক থাকবে। এই মুনাফিকরা রসুলের এই বর্তমানে যারা কটূক্তি করতেছে, তাদের সম্মতি পোষণ করতেছে, এ ব্যাপারে তারা নীরবতা পালন করতেছে। সম্মানিত হাজিরিন, আমাদের উচিত, কারণ প্রত্যেকটা ক্ষেত্রে যে রসুল ব্যতীত আমরা জান্নাতে যেতে পারবো না, ইসলামের কলিজা, মুসলমানদের কলিজা, সেই মুসলমানদের কলিজায় যেই সমস্ত কুলাঙ্গার আঘাত করতেছে। মুসলমান আর সারা বিশ্বের মুসলমান বিভিন্ন দলে মতে ভাগ হতে পারে, কিন্তু ইসলামের দিক থেকে, মুসলমান হওয়ার দিক থেকে সমস্ত মুসলমান ঐক্যবদ্ধভাবে তাদের তাদের সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ করতেছে, তাদের পণ্য বর্জন করতেছে। অবশ্যই আমাদের মুসলমান হিসেবে তাদের সঙ্গে রাজনৈতিকভাবে, কূটনৈতিকভাবে, সমস্ত ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, সব ক্ষেত্রে তাদের সঙ্গে আমাদেরকে সম্পর্ক ছিন্ন করতে হবে, তাদের পণ্যকে বাইকট করতে হবে, তাদের সঙ্গে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন করতে হবে। অবশ্যই আপনাদেরকে জানতে হবে যে এই ফ্রান্স বা তাদের অনুসারীদের কোন কোন পণ্য বাংলাদেশের মধ্যে আছে। অনেক ব্যানার লিফলেট আপনারা দেখেছেন, এই লিফলেট ব্যানার দেখে আপনারা এগুলোকে বর্জন করবেন। কেননা যারা আল্লাহর শত্রু, রসুলের শত্রু, কেননা আল্লাহকে ভালোবাসতে হলে অবশ্যই রসুলকে ভালোবাসতে হবে। আর রসুলকে ভালোবাসা মানে একমাত্র আল্লাহ রব্বুল ইজ্জাতকে ভালোবাসা। আর যে ব্যক্তি, যেই সমস্ত কুলাঙ্গাররা, যেই সমস্ত কুলাঙ্গার দেশ আল্লাহর রসুলকে নিয়ে কটূক্তি করেছে, অবশ্যই তারা আল্লাহর দুশ্মন, আল্লাহর রসুলের দুশ্মন। তাদেরকে জিহাদের ব্যাপারে বলা হয়েছে, হত্যার ব্যাপারে, তাদেরকে হত্যা করলে কোনো পাপ হবে না। যে সমস্ত কুলাঙ্গাররা, নাস্তিক ব্লগাররা আল্লাহর রসুলকে নিয়ে কটূক্তি করে, তাদেরকে যদি হত্যা করা যায় তাহলে কোনো গুনাহ হবে না, তাদের রক্তের বদৌলতে একটি মাত্র গুনাহ হবে না। সম্মানিত হাজিরিন, আপনারা বুখারীর কিতাবুল জিহাদ অধ্যায়টা দেখে নেবেন যে আল্লাহর রসুল সম্পর্কে কোনো ব্যক্তি যদি গালিগালাজ করে, তার নামে কটূক্তি করে, তাহলে অবশ্যই তাকে হত্যা করাটা ফরজ, ফরজে আইন। যেহেতু আমাদের বাংলাদেশে নয়, এটা অন্য একটি রাষ্ট্রীয় ব্যাপার, রাষ্ট্র থেকে এটা বলতেছে আমাদের ওখানে যাওয়া সম্ভব নয়, কিন্তু সেই জন্য আমরা আমাদের দেশে থেকে, আমরা আমাদের অবস্থান থেকে যতটুকু সম্ভব এর আন্দোলন করব, এর বিরুদ্ধে আচরণ করব, জন সমাগম করব এবং মানুষদেরকে সচেতন করব তাদের ব্যাপারে। সম্মানিত হাজরিন, আল্লাহ রসুল সম্পর্কে যারা বই লিখেছে, শত মনীষী একটা বই আছে যেখানে খ্রিস্টান একজন লিখেছে, সেই খ্রিস্টান সর্বদা চেয়েছিলেন যে তাদের ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সর্বপ্রথম তাদের নামের লিস্টে আনবে, কিন্তু প্রত্যেকটা মানুষের সার্বিক চরিত্র, আচার আচরণ তারা পর্যালোচনা করে, রিসার্চ করে তারা এই শত মনীষীর মধ্যে আল্লাহর রসুলকে সর্বপ্রথম স্থান দিতে তারা বাধ্য হয়েছে। এজন্য যে খ্রিস্টান এই বইটা লিখেছে, তাদের তার উপরে তার রাষ্ট্রীয়ভাবে চাপ আসলো যে তুমি আমাদের যীশু খ্রিস্ট বাদ দিয়ে তুমি কেন এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আনলে? তখন ওই খ্রিস্টান বলল, হতে পারে আমি খ্রিস্টান, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন ব্যক্তি, পুত পবিত্র ব্যক্তি, যার কথা কোরআনে এসেছে, যার কথা সমস্ত আসমানি গ্রন্থে এসেছে, যার চরিত্রে কোনো প্রকার একটি দাগ নেই, যে ঘোষণা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। এই জন্যই আমি তাকে সর্বপ্রথম স্থান দিতে বাধ্য হয়েছি। আর সেই রসুলকে নিয়ে একটা দেশ আমাদের কলিজাকে আঘাত করবে, এটা মুসলমানরা কোনো সময় মেনে নেবে না, নিতে পারে না। যে ব্যক্তি এই সমস্তগুলোকে শিথিলভাবে মেনে নিতেছে, সে ইমানদার দাবি করতে পারবে না, সে মুনাফেক, সে কাফের পর্যায়ে পড়ে যাবে। অবশ্যই তাকে নতুন করে কালেমা পড়ে মুসলমান হতে হবে, নইলে সে এর কারণে জাহান্নামে অবশ্যই যাবে। সম্মানিত হাজিরিন, আপনারা বিভিন্ন মিডিয়া, বিভিন্ন মিছিল, বিভিন্নভাবে ব্যানার, পিস্টন, পোস্টার দেখতেছেন যে রসুলকে নিয়ে তারা কটূক্তি করেছে, কটূক্তি করেছেন এবং তাদের ব্যাপার ব্যঙ্গাত্ম করেছেন রাষ্ট্রীয় পোশাকের টাকা দিয়ে। অথচ আমরা এমন একটি পঁচানব্বই পার্সেন্ট বাংলাদেশের মুসলমান যেখানে রাষ্ট্রীয়ভাবে কোনো প্রকার পদক্ষেপ নেওয়া হয় নাই। সম্মানিত হাজিরিন, এই জন্য মুসলমান রাষ্ট্র আমাদের উচিত, যেহেতু এই দেশের জিম্মাদারিতা সরকার, এই সরকার যেহেতু কোনো পদক্ষেপ নেয়নি, অবশ্যই এ ব্যাপারে আমরা আমাদের স্থান থেকে যতটুকু সম্ভব আমরা যতটুকু পারি এতটুকু অবশ্যই আমাদেরকে পদক্ষেপ নিতেই হবে, না হলে আমরা ইমানদারের কাতারে পড়ব না। সম্মানিত হাজিরিন, অন্যান্য বিভিন্ন দেশ যারা আছে সরকারিভাবে এই পণ্যগুলো বর্জনের ডাক দিয়েছে এবং তাদের সঙ্গে সমস্ত যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দিয়েছে। অথচ বাংলাদেশে এখনো এ ব্যাপারে কোনো দিক নির্দেশনা আমার নজরে পড়ে নেই। সম্মানিত হাজিরিন, আমরা শুধু সাধারণ মানুষ মিছিল, মিটিং, ব্যানার, লিফলেট নিয়ে ঘুরে প্রতিবাদ করে এটা আমরা যথাযোগ্য জায়গায় আমরা পৌঁছতে পারবো না, যদি কিনা আমাদের সঙ্গে রাষ্ট্রীয় প্রধান, রাষ্ট্রীয় নেতা আমাদেরকে এই সুযোগটা না করে দেয়। কারণ এই দেশের পঁচানব্বই পার্সেন্টই মুসলমান, অল্প সংখ্যক অন্যান্য জাতি। সেই দেশে যদি এত মুসলমান থাকার সত্ত্বেও, সে মুসলমান সরকার হওয়ার সত্ত্বেও মুসলমানদের দাবি কোনো উত্থাপন যেগুলো করে এগুলো নিরসনের কোনো চেষ্টা করে না, অবশ্যই বুঝতে হবে, অবশ্যই বুঝতে হবে এখানে অন্য কোনো কারণ আছে। এই জন্য আমাদের উচিত, আমাদের ইমান ইমান টিকে রাখার জন্য উচিত। কারণ সেই জামানায় আমরা জন্মগ্রহণ করেছি, অনেক ফেতনা ফাসাদ চলে আসবে। আমরা আমাদের অবস্থান থেকে যতটুকু সম্ভব এর মোকাবেলা করব ইনশাআল্লাহ। আজকে গত কয়েকদিন আগে নলডাঙ্গায় হয়েছে একটি মিছিল, আজকেও আলহামদুলিল্লাহ ধোপাডাঙ্গার ইউনিয়ন থেকে ওলামা ইকরাম আলেম ওলামা পরিষদ থেকে একটা সমাবেশের আহ্বান জানিয়েছে এবং আপনাদের সকলকে দাওয়াত করেছে। আপনারা সেখানে যাবেন, যথা সময়ে যাবেন, তিনটার সময়, তিনটার আগে উপস্থিত হতে হবে এবং তিনটার মধ্যে, তিনটার পরপরই কার্যক্রম শুরু করবে এবং চারটার মধ্যে আপনাদেরকে ছেড়ে দিবে, বেশি দেরি করবে না। সম্মানিত হাজিরিন, এটা আসলে আমাদের ইমানই দায়িত্ব। কারণ আল্লাহর রসুলকে নিয়ে যারা কটূক্তি করেছে তাদেরকে আমরা মিডিয়ার মাধ্যমে হলেও সরকারের কাছে পৌঁছাবো। এই সরকার এগুলো দেখে অবশ্যই পদক্ষেপ নেওয়ার চেষ্টা করবে। সম্মানিত হাজিরিন, আর যদি আমরা একটি কথাই বলেছি, যারা আল্লাহর রসুলকে নিয়ে গালিগালাজ করেছে এবং যারা চুপ রয়েছে রাজনৈতিক কারণে হোক অথবা ক্ষমতার কারণে হোক, অবশ্যই তারা কাফের, তারা মুনাফিক, তারা মুসলমানদের খাতার মধ্যে পড়ে না। যদি নিজের ক্ষমতা টিকে রাখার জন্য হোক অথবা নিজের রাষ্ট্রীয় ক্ষমতার জন্য হোক, যে কোনো কারণেই হোক না কেন, এখানে কোনো দল মত নেই। কারণ মুসলমান আমরা, মুসলমানের কলিজা, মুসলমানের কলিজাকে আঘাত করেছে। যে রসুলকে সৃষ্টি না করলে দুনিয়ার কিচ্ছু সৃষ্টি করা হতো না। যে রসুলের ব্যাপারে অন্যান্য নবী রাসূলরা বলেছেন, ভাই রব্বুল আলামিন আমাকে নবী হিসাবে দুনিয়াতে প্রেরণ না করে শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে প্রেরণ করেন। অনেক নবী এই দোয়া আল্লাহ রব্বুল আলামিনের কাছে করেছে। আর অথচ আমাদের এমন একটি সৌভাগ্য যে আমরা আল্লাহর কাছে এরকম কোনো ফরিয়াদ না করে আল্লাহ রব্বুল আলামিন আমাদের ভাগ্য লিখে রেখেছেন শেষ নবীর উম্মত হিসাবে পাওয়ার। সম্মানিত হাজিরিন, সর্বশেষ দোয়া কবুল করেছেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি কিনা আমাদের নবীর উম্মত হিসেবে দুনিয়াতে প্রেরণ হবেন, দুনিয়াতে আসবেন, যাকে আল্লাহ রাব্বুল আলামিন আসমানে উঠে নিয়েছেন তার দোয়া কবুল করে। সম্মানিত হাজরিন, তাহলে এত মর্যাদা যে নবী, যে নবীর শানে কোরআন মাজিদ নাজিল হয়েছে, যে নবীকে সারা বিশ্বের সমস্ত মাখলুকের নবী হিসেবে প্রেরণ করেছে, অথচ অন্যান্য যে নবীগুলোকে প্রেরণ করা হয়েছিল দুনিয়ার বুকে, তাদেরকে একটি দেশের জন্য, একটি বংশের জন্য, একটি এলাকা ভিত্তিক তাদেরকে নবী হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছিলেন। কিন্তু আমাদের নবী এমন একজন নবী যাকে সারা বিশ্বের জন্য নবী হিসেবে প্রেরণ করেছেন। আর সেই নবীকে যদি কোনো নাস্তিক, কোনো কুলাঙ্গার যদি রসুল রসুলকে নিয়ে, রসুলের পবিত্র চরিত্রকে নিয়ে কটূক্তি করে, রসুলকে নিয়ে ব্যঙ্গাত্মক চিত্র অঙ্কন করে, ছবি অঙ্কন করে, তাহলে এটা মুসলমানদের সহ্য হবে না, সহ্য করতেও পারবো না। যদি তার শরীরে মুসলমানের রক্ত থাকে, সে কখনোই এটা সহ্য করতে পারবে না। অবশ্যই আমরা নিজেদের নিজ নিজ স্থান থেকে আমরা এর প্রতিবাদ জানাবো, নিন্দা জানাবো। অবশ্যই আল্লাহর কাছে দোয়া করতে থাকবো, আল্লাহ ওই সমস্ত কুলাঙ্গারদের তকদিরে যদি আপনি হেদায়েত লেখে রাখেন তাহলে আপনি তাদেরকে হেদায়েত দিয়ে দেন, আর যদি হেদায়েত না লেখে রাখেন অবশ্যই আল্লাহ এমনভাবে ধ্বংস করেন সারা পৃথিবীর মানুষ যাতে এইটাকে এইটা দেখে শিক্ষা নিয়ে পরবর্তী জীবনটা চালাতে পারে, পরবর্তী জীবনটা পরিচালনা করতে পারে। এরকম আল্লাহর দরবারে আমরা দোয়া করতে থাকবো। কেননা আমাদের আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আমাদের অন্য কিছুই করতে পারতেছি না, যেহেতু এটা আরেকটি দেশ, আরেকটি রাষ্ট্র। সম্মানিত হাজরিন, এই জন্য যারা পারবেন, সম্ভব হবে, অবশ্যই আপনারা ধোপাডাঙ্গায় তিনটার আগে উপস্থিত হবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই তৌফিক দান করুন। সম্মানিত হাজরিন, গত জুমায় গত জুমায় সিরাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে আলোচনা করেছিলাম, কিন্তু এবছরের আলোচনাটা অত দীর্ঘ করিনি, সংক্ষিপ্তভাবেই আলোচনা শেষ করে দিয়েছি। গত বছর দীর্ঘ করেছিলাম। সম্মানিত হাজরিন, রসুলের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যতগুলো দিন আছে, যতগুলো সময় আছে, প্রত্যেকটাই অতীব গুরুত্বপূর্ণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইসলাম কায়েম করার জন্য, ইসলাম টিকে রাখার জন্য কত মার খেয়েছেন, কত আঘাতপ্রাপ্ত হয়েছেন, মানুষ তাদেরকে পাগল বলেছে। একমাত্র এক রব্বুল আলামিনের একত্ববাদ প্রচার করার জন্য। সম্মানিত হাজরিন, আল্লাহর রসুলকে তারা যেই ব্যক্তিরা আল আমিন উপাধি দিয়েছিল, সেই ব্যক্তিরাই আল্লাহর রসুলকে মারার জন্য, হত্যা করার জন্য তারা ব্যাকুল হয়ে পড়েছিলেন। কেননা যখন মক্কা নগরীর একটি প্রথা ছিল যে সকালবেলা তাদের কোনো সংবাদ থাকলে তারা সকালবেলা পাহাড়ে উঠে ডাক দিবে এবং সবাই সেই ডাকে সাড়া দিয়ে এক জায়গায় উপস্থিত হয়ে যাবে। একে তো সকালবেলার ডাক, দ্বিতীয়ত এমন একজন ব্যক্তি ডাক দিয়েছে যে ব্যক্তিটাকে সেই ইহুদি খ্রিস্টান সেই জাহিলির যুগে ওই সমস্ত ব্যক্তিরা আল আমিন উপাধি দিয়েছিল। সেই সমস্ত ব্যক্তিরা তখনের যুগে রসুলের চরিত্র নিয়ে কোনো কথা বলতে পারে নাই, তাকে আল আমিন উপাধি দিয়েছিল। সেখানে গিয়েছিল, যখন সমস্ত মানুষ সমাবেত হয়ে গেল তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি তোমাদেরকে এমন একটি জিনিসের দাওয়াত দিচ্ছি, এমন একটি কথা বলতেছি, এই কথাটা যদি তোমরা মেনে নাও তাহলে তোমরা আরবের যারা ব্যক্তিরা আছো সমস্ত পৃথিবীর রাজত্ব করবে, সমস্ত অনারব তোমাদের ধর্মটাকে মেনে নেবে। তখন তারা বলল, বলো অবশ্যই আমরা মেনে নেব, এবং তুমি এমন একজন ব্যক্তি, তুমি কখনো আমরা ছোট থেকে দেখেছি মিথ্যা কথা বলো নাই। তখন তিনি যখন বললেন যে তোমরা এই গয়রুল্লাহর ইবাদত বাদ দিয়ে, মূর্তি পূজা বাদ দিয়ে একমাত্র এক আল্লাহর ইবাদত করো, তখন তার কওমের লোকজন বলেছিল, আরে মোহাম্মদ জাতটা খারাপ নাকি? একজন খ্রিস্টান সেও তিন খোদা মানে, খ্রিস্টানদের চাইতেও খারাপ। কারণ আমাদের একশো সাতশো একাত্তরটা মূর্তি দেবতাকে বাদ দিয়ে শুধুমাত্র এক কেন্দ্রিক এক আল্লাহকে মানতে বলতেছে। তখন যেই কাফেররা তাকে আল আমিন, উত্তম চরিত্রের অধিকারী, উত্তম চরিত্র হিসেবে ঘোষণা দিয়েছেন যে আরবের সেই জাহেলি যুগে, সেই সমস্ত ব্যক্তিরা আল্লাহর রসুলকে নিয়ে, আল্লাহর রসুলকে মারার জন্য তারা চুক্তি করলো, হয় তাদের তাকে হত্যা করতে হবে, নইলে তাদেরকে দেশ থেকে বিতাড়িত করতে হবে, নইলে জেল করতে হবে। বর্তমান বাংলাদেশ সহ সারা বিশ্বে এই তিনটাই রীতি চালু আছে। যদি ইসলাম সম্পর্কে কোনো ব্যক্তি কথা বলে, হয় তাকে হত্যা করতে হবে, নইলে তাকে জেলখানায় আবদ্ধ করতে হবে, নইলে দেশ থেকে বিতাড়িত করতে হবে। বাংলাদেশের অনেক ওলামায়ে কেরাম আছে যাদেরকে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে, অনেক ওলামায়ে কেরাম আছে যারা সত্যের কথা বলার কারণে তাদেরকে জেল জরিমানা, জেলের মধ্যে আবদ্ধ করে রেখেছে। এই শুধু ইসলামের কথা বলার কারণে। এটাও নবী রাসূলদের একটি আদর্শ যে নবী রাসূলরা যেহেতু এই ইসলামটাকে নিয়ে আসার জন্য অসংখ্য অসংখ্য নির্যাতন সহ্য করেছে, এটাও যাদেরকে দেশ ত্যাগ করার জন্য বাধ্য করেছে, এটা নবী রাসূলদের একটা সুন্নত তারা পালন করতেছে। যাদেরকে জেলখানায় আবদ্ধ করে রাখতেছে তাদেরকেও আল্লাহ উত্তম প্রতিদান দিবেন সেখানে যে। আর যাদেরকে হত্যা করা হয়েছে আল্লাহর রাস্তায়, আল্লাহর দিনের কারণে যারা সংগ্রাম করেছে, তাদেরকে যেই সমস্ত জালেমরা হত্যা করেছে তাদের ব্যাপারেও আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুল বলে গেছেন, তারা নবীদের সঙ্গে ইসলামের জন্য কোনো ব্যক্তি যদি শহীদ হয়ে যায় সে ব্যক্তিকে অবশ্যই নবীদের সঙ্গে হাসর নাসর হবে। একজন নবীর মর্যাদা কত বেশি, সেই নবীদের সঙ্গে যারা ইসলামের জন্য যুদ্ধ করে জিহাদ করে মৃত্যুবরণ করবে তাদেরকে শহীদের শহীদ হিসেবে নবীদের সঙ্গে তাদেরকে হাসর নাসর করবে কিয়ামতের দিনে। সম্মানিত হাজিরিন, রসুলকে যে তিনটা মাত্র তারা ফয়সালা করেছিল, দেশ ত্যাগ করতে হবে, নইলে হত্যা করতে হবে, নইলে তাদেরকে জেলখানায় আবদ্ধ করে রাখতে হবে। বর্তমান সারা পৃথিবীতে যারা ইসলামকে নিয়ে কথা বলতেছে, একমাত্র এক আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য বলতেছে, ঠিক তাদেরকে এই তিনটা শাস্তি তাদের মাঝে আরোপ করতেছে। সম্মানিত হাজিরিন, এই জন্য আমরা এই আমাদেরকে জেলখানায় আবদ্ধ করে রাখবে অথবা হত্যা করবে অথবা আমাদেরকে দেশ থেকে বিতাড়িত করবে, এই মনে করে যদি আমরা আমাদের স্থান থেকে সরে দাঁড়াই তাহলে অবশ্যই আমরা মুনাফিকদের কাতারে পড়ে যাব। অবশ্যই আমরা আমাদের শক্তি যতটুকু আছে আমরা ততটুকু এই ব্যাপারগুলোকে ইসলামকে নিয়ে আমরা সমর্থন করব। যদি আমরা শক্তি দ্বারা পারি, শক্তি দ্বারা এগুলোকে ইসলামের বিরুদ্ধে যারা কথা বলতেছে এগুলো প্রতিহত করব। যদি না পারি মুখ দ্বারা বলবো। আর যদি তাও না পারি, সর্বনিম্ন ইমানের সর্বনিম্ন স্তর যে অন্তর থেকে তাদেরকে ঘৃণা করতে হবে, এটা আমাদের স্তর। সম্মানিত হাজিরিন, সর্বশেষ কথা হচ্ছে যে আল্লাহর রসুলকে নিয়ে কোনো ব্যক্তি যদি খারাপ মন্তব্য করে, কোনো ব্যক্তি যদি ব্যঙ্গচিত্র অঙ্কন করে, কোনো ব্যক্তি যদি আল্লাহর রসুলের চরিত্র নিয়ে কটূক্তি করে, অবশ্যই তাকে হত্যা করা ফরজ। আল্লাহর রসুলের হাদিস থেকে প্রমাণিত। রসুলের একজন অন্ধ সাহাবী ছিল, তার একজন স্ত্রী ছিল এত সুন্দরী, আর তার দুইটা সন্তান ছিল একেবারে মুক্তার মতো। হাদিসে কথা আছে লু লু, অর্থাৎ মুক্তার মতো এত সুন্দর। এই আল্লাহর রসুলকে নিয়ে মাঝে মধ্যে তার ওই কানা সাহাবীর স্ত্রী মাঝে মধ্যে কটূক্তি করত, তাকে নিয়ে কবিতা আবৃত্তি করত, তার বিরুদ্ধে আচরণ করত। তখন একদিন সেই কানা সাহাবী বিভিন্নভাবে তাকে নিষেধ করেছে, কিন্তু মানে নাই। এক পর্যায়ে তার স্ত্রীকে সে হত্যা করে ফেলেছে এবং সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে দ্বারা রসুলের রসুলের কাছে সংবাদ পৌঁছেছে, এ আল্লাহ রসুল, আপনার অমুক ব্যক্তি এরকম একটা কাজ করেছে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওই ব্যক্তি আসলো তখন বললে যে তুমি এমন একটি কাজ করেছো যার জন্য আল্লাহ স্বয়ং খুশি হয়েছেন। কেননা এখানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছে, যদি আল্লাহকে ভালোবাসতে চাও রসুলকে ভালোবাসো, আর রসুলের ভালোবাসার জন্য কোনো ব্যক্তি রসুলকে কটূক্তি করেছে, অথচ আমার সন্তান, আমার স্ত্রী, আমার ভাই, এটা আমাদের সহ্য করা যাবে না। সম্মানিত হাজিরিন, অনেক ইতিহাস আছে, আপনারা কিতাবুল জিহাদ সহিহুল বুখারীর সপ্তম খণ্ডে এটা দেখে নেবেন, অবশ্যই দেখে নেবেন, এগুলো বিস্তারিত আলোচনায় সেখানে আছে, আপনারা দেখে নেবেন। প্রত্যেকটা কিতাবে এগুলো বিস্তারিতভাবে বর্ণনা করা আছে। রসুলকে অবমাননা করা, রসুলকে গালি দেওয়া, রসুলকে নিয়ে কটূক্তি করা, এ বিষয়গুলো আপনারা পাবেন। জ্ঞানী ব্যক্তিদের জন্য ইশারে যথেষ্ট। আপনারা জ্ঞানী, সুজ্ঞানী, অবশ্যই আপনারা এগুলো বিষয়ে রিসার্চ করবেন, দেখবেন। এর একে এর একেবারে শেষ পর্যায় পর্যন্ত আপনি এটা রিসার্চ করে একটা সুরা বাহির করবেন। অবশ্যই আল্লাহ আপনাকে তৌফিক দান করুক, আমাদের সকলকে আল্লাহ রসুলের ভালোবাসা, আল্লাহ রসুলের প্রেমিক হিসাবে কবুল করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন ইমানদার হিসাবে শেষ মুহূর্ত পর্যন্ত ঠিক রাখে এবং মৃত্যুর সময় আমাদের যাতে কালেমা নসিব হয়। এমন একটি কালেমা, যেই কালেমা যদি কোনো ব্যক্তি না পড়ে সে মুসলমান হতে পারে না, সেই কালেমার মধ্যেও আছে লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এরপরে যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সাক্ষ্য দিতেছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহর সাক্ষ্য দিতে হবে। এরপর বলতেছে ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এবং আমি আরো সাক্ষ্য দিতেছি, শুধু আল্লাহর সাক্ষী দিলে কোনো ব্যক্তি মুসলমান হতে পারবে না যতক্ষণ না আল্লাহর রসুলের সাক্ষীটাও দিয়েছে। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এবং আমি আরো সাক্ষ্য দিতেছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। এই সাক্ষ্যটা যদি আমরা না দেই তাহলে আমরা মুসলমানই হতে পারবো না। সম্মানিত হাজরিন, আল্লাহর রসুলকে নিয়ে যারা কটূক্তি করেছে এদের যদি আমরা অন্তরে কোনোভাবেই সমর্থন থেকে থাকে, আমরা সকলে এই মুহূর্তে ইমানকে নবায়ন করতেছি, ইমানকে এই মুহূর্তে সকলে মিলে নবায়ন করে নেই। সকলে আমার সঙ্গে কালেমায়ে শাহাদাত পড়েন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই। আমি আরো সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। এই কালেমাই শাহাদত পড়ার কারণে আমরা ইমানকে নবায়ন করার কারণে আমাদের ইতিপূর্বে আমাদের অলসতার কারণে, শয়তানের ওয়াসওয়াসার কারণে যেগুলো আমাদের পাপ হয়েছে সেগুলো আমাদেরকে মুছে ফেলানো হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মাসুম হিসেবে কবুল করে নেক, আমাদের সকলকে নেককার পরহেজগার মুত্তাকি মুমিন হিসেবে কবুল করে নেক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।